পুলিশ বাহিনীতেও প্রভাবশালী ছিলেন civic volunteer Sanjay. Civic volunteer হয়েও ছিলেন কলকাতা পুলিশের ওয়েলফেয়ার কমিটির ছত্রছায়ায়। সিভিক ভলান্টিয়ার হয়েও পুলিশ কর্মীদের সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন সঞ্জয় রায়। সঞ্জয়ের নামে ইস্যু করা হয়েছিল পুলিশের বাইকও। বাইক নিয়েই ঘুরত সঞ্জয়, থাকত ব্যারাকেই, খবর পুলিশ সূত্রে। কলকাতা পুলিশের বাইক নিয়েই দাপাদাপি করত সঞ্জয়।
কেপি লেখা ছিল, ও লোগো বানিয়েছিল।
হ্যাঁ, মোটর বাইক নিয়ে যাওয়া আসা করতো। ও বলতো আমার অফিসের আছে।
মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনে আরজিকর হাসপাতালে পুলিশ কমিশনার বিনীত গোয়েল। নমুনা সংগ্রহে কলকাতা পুলিশের সিটের সদস্যরা। অন্যদিকে আজই সোদপুরে মৃত মহিলা চিকিৎসকের বাড়িতে গেলেন অ্যাডিশনাল সিপি মুরলীধর শর্মা। মহিলা চিকিৎসককে খুনের পর প্রমাণ লোপাট করতে পোশাক ধুয়ে ফেলেছিল সঞ্জয়, দাবি পুলিশের। সঞ্জয়ের পোশাক ও জুতো বাজেয়াপ্ত করেছে পুলিশ। আরজিকর কাণ্ডের পর মহিলাদের নিরাপত্তা নিয়ে নড়ে বসল কলকাতা পুলিশ। পনেরো দফা নির্দেশিকা জারি, আইন ভাঙলে জিরো টলারেন্স, হোমগার্ড সিভিককেও কড়া বার্তা। আরজিকরের জরুরি বিভাগীয় কর্মবিরতির ডাক, ভরসা নেই পুলিশে, বিচার বিভাগীয় তদন্ত, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অপসারণ সহ একাধিক দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত জুনিয়র ডাক্তারদের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, হাসপাতালে পরিষেবা স্বাভাবিক রাখতে চিকিৎসকদের ছুটি বাতিল করল রাজ্য সরকার। ছুটিতে থাকলেও অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশ। রাজ্যের মেডিকেল কলেজগুলির হাল খতিয়ে দেখতে মেডিকেল কাউন্সিলের টিম পাঠাতে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে চিঠি সুকান্ত মজুমদারের। দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, প্রতিক্রিয়া ফিরহাদ হাকিমের। আরজিকর কাণ্ডে এবার দেশ জুড়ে প্রতিবাদের ডাক চিকিৎসক সংগঠন ফোর্ডার। কাল থেকে দেশ জুড়ে বিক্ষোভের ডাক ফেডারেশন অফ রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের। পাঁচ দফা দাবি জানিয়ে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে চিঠি। কাজের প্রয়োজনে ওড়িশায় গিয়ে হামলা ও আক্রমণের শিকার বাংলার বহু পরিযায়ী শ্রমিক, খবর নবান্ন সূত্রে। সমস্যায় পড়া বাঙালি শ্রমিকদের রাজ্যে ফিরতে আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। ওড়িশার মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিদেশে আদানির অর্থ পাচারে জড়িত সেবি প্রধান ও তার স্বামী, বিস্ফোরক দাবি মার্কিন সংস্থা হিন্ডেনবার্গের। ভিত্তিহীন বলছে আদানি গ্রুপ, কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়াচ্ছে ইন্ডিয়া জোট।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।